হ্যালো গাইস, আমরা আবার নতুন vlog নিয়ে চলে আসছি। আমরা এখন একটা কাজে যাচ্ছি, পার্মানেন্ট অ্যাড্রেস ভুল আছে, যার জন্য আমরা যাচ্ছি। বাইকে করে বেরিয়ে গেলাম। পুরো vlogটা দেখতে থাকুন, খুব মজাদার হতে চলেছে।
জন্ম সার্টিফিকেটে পার্মানেন্ট অ্যাড্রেস ভুল ছিল, যার জন্য আমরা চলে গিয়েছিলাম আমডাংরা গ্রাম পঞ্চায়েতে। আমাদের গ্রামের পাশেই প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট লাগে বাইকে যেতে, তো সেখানে গিয়েছিলাম। আর এইটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত। প্রচণ্ড ভিড় থাকায় আমাদের কাজটা করতে অনেকক্ষণ লাগলো। সরকার থেকে এখন বাড়ি দেওয়া হচ্ছে, সেই জন্য করে সেই জন্য করে সবাই গিয়েছিল, এই জন্যই এত ভিড় এবং আমাদের কাজটা করতে অনেক সময় লাগলো। আমি এবং আমার কাকাতো ভাই সবকিছু কাজ মিটিয়ে অবশেষে একটু রিল্যাক্স করতে চলে গেলাম। ভাবলাম চল মিষ্টি খেয়ে আসি। আমডাংরা বাস স্ট্যান্ডের পাশেই একটা দারুণ দোকান আছে, এই দোকানের মিষ্টি সত্যি অসাধারণ। তো ফাইনালি মিষ্টি দোকানে চলে আসলাম, কি ফ্রেশ দেখাচ্ছে, নানা ধরনের মিষ্টি পাবেন এখানে, একদম পারফেক্ট। কাজের ক্লান্তি উড়ে গেল এক নিমিষেই। এমন মুহূর্তই তো আসল আনন্দ, ছোট ছোট জায়গা বড় সুখ হয়ে ওঠে। তো আমি মিষ্টি খেয়ে বেরিয়ে যাচ্ছিলাম, সেই মুহূর্তেই একটা কাণ্ড ঘটে গেল। দোকানদার দাদা ডাকলো, দেন কুড়ি টাকা ব্যাগ দিল, কারণ আমি পঞ্চাশ টাকা দিয়েছিলাম, তিরিশ টাকা বিল হয়েছিল। এখানেই গোলমালটা হয়েছিল। তো চলো তোমাদেরকে নিয়ে কিছু নতুন গল্প শুরু করি। যে পানিতে খুব পরিষ্কার ও একেবারে কাচের মতো স্বচ্ছ, সেই পানিতে মাছ থাকে না, কিন্তু যেই পানি ময়লা আর শ্যাওলায় ভরা, সেই পানিতেই আপনি অনেক মাছ পাবেন। ঠিক এমনটাই এখন মানুষ মানুষের সম্পর্ক। যে ব্যক্তি যত বেশি সত্য কথা বলে আর সাদা মনের হয়, সে ব্যক্তি ততটাই নিঃসঙ্গ থাকে। আর যে ব্যক্তি যত মিথ্যা ভালোবাসা দেখায় আর অভিনয় করে, সেই মানুষটাই সবার প্রিয় হয়। তার আশেপাশের মানুষের অভাব থাকে না। এটাই বাস্তবতা হয়, সব মুখ বুজে মেনে নিতে হয়।
दोस्ती कर ले।
दोस्ती लफ्ज पता है कितना बड़ा होता है? बुरे वक्त पे साथ खड़ा रहना पड़ता है।
जानती हूँ दोस्ती का मतलब। फ्रेंड्स।
फ्रेंड्स।
আমি, তুমি, আমরা সবাই মানুষ। আমাদের হাসি আছে, কান্না আছে, রাগও আছে, ভালোবাসাও আছে। কখনো ভুল করি, আবার সেই ভুল থেকেই অনেক কিছুই শিখি। কখনো হার মানি, আবার উঠে দাঁড়াই নতুন করে।
কখনো হার মানি,
আমরা মানুষ, নিখুঁত না, কিন্তু অনুভূতিতে ভরা। আমরা কখনো দিই, কখনো নিই, কখনো চুপ থাকি, আবার কখনো চিৎকার করে উঠি। এই তো আমাদের আসল রূপ। আমরা মানুষ, আমরা এই রকমই হয়। আমি এক সময় ভাবতাম ওই আমার সবকিছু, ওর হাসি, ওর কথা, সবকিছুতেই ছিল আমার পৃথিবীটা। কিন্তু একদিন সব থেমে গেল। ও বলল আমাদের মধ্যে কিছুই সম্পর্ক নেই। আমি চুপ ছিলাম, কারণ জানতাম জোর করে ভালোবাসা ধরা যায় না। শুনলাম নতুন মানুষ নতুন ভাবে মেনে নিয়েছে, হাসছে, সাজছে, নতুন জীবন শুরু করেছে। আর আমি আমি শুধু পুরনো স্মৃতিগুলোর মধ্যেই বাঁচি। কখনো কখনো ভাবি ওর সুখেই আমিও খুশি হওয়া উচিত, কিন্তু মন বলে তুই এখনো ওকেই ভালোবাসিস। তবু কোথাও না কোথাও আমরা আলাদা পথেই হেঁটে গেছি। আমি এখনো ওর ছায়ায় আটকে আছি।